নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি ভীষণ একটা ইম্পর্টেন্ট টিপস নিয়ে, যেটা আমাদের এই শীতের দিনে অনেকটাই কাজে আসতে চলেছে। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি প্রথম টিপসে। তো আমরা শীতকালে কি করি, অনেক সোয়েটার, হুডি, বিভিন্ন ধরনের জ্যাকেট সব বের করে ফেলি। এইবার শীতকালে এই যে এতটা জামা কাপড় আমরা বাইরে রাখলে আমাদের প্রচুর পরিমাণে জায়গা নষ্ট হয়, মানে যেখানে রাখি সেই জায়গাটাও দেখতে খারাপ লাগে। যদি আলমারিতে রাখি তবে সেই আলমারিতে জায়গার অভাব পড়ে যায়, কারণ এই যে জ্যাকেট, সোয়েটার, হুডি এই সমস্ত জিনিস গুছিয়ে রাখলেও কিন্তু একটা প্রচুর পরিমাণে জায়গা আমাদের খেয়ে নেয়। তো তার জন্য এমন কিছু টিপস আজ নিয়ে চলে এসেছি যে অল্প জায়গার মধ্যে এমনভাবে ভাঁজ করে আমরা জামা কাপড়গুলো রাখতে পারবো, তাহলে আমাদের অল্প জায়গার মধ্যে অনেকটা জামা কাপড় এসে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ কত রকম জামা কাপড় আছে, জিন্স প্যান্ট আছে, হুডি আছে, সোয়েটার আছে, জ্যাকেট আছে। তো এইগুলোকে আমি কিভাবে ম্যানেজ করব, এক জায়গায় রাখবো, সেটাই আজ তোমাদের দেখাতে চলে এসেছি। নিয়ে এসেছি এখানে একটা জিন্স। তো জিন্স কিভাবে ভাঁজ করব সেটাই দেখে নেব। প্রথমে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, এইবার পেছনের এই অংশটাকে ছোট্ট একটা ফোল্ড করে নেব। ফোল্ড করে এই যে উপরের অংশটাকে একটা ছোট ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিচের দিকে যে পা, সেই পাটাকে এইভাবে একটা ফোল্ড করব, করে এই প্রথমের অংশটাকে আর একটা ভাঁজ। তারপর দেখতেই পারছো আমি কিভাবে কাজটা করছি। তো তোমাদের স্টেপ বাই স্টেপ এইভাবেই করতে হবে, তাহলে তোমরা খুব সুন্দর করে অল্প জায়গার মধ্যেও কিন্তু অনেকটা জামা কাপড় গুছিয়ে রাখতে পারো। আমাদের এই জিন্স প্যান্টগুলো কিন্তু প্রচুর পরিমাণে মানে এক জায়গা খেয়ে নেয়, সেই জায়গার জন্য আমরা অনেক কিছু রাখতে পারি না। তো সেই জিন্স প্যান্টগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সহজে আমি একেবারে চৌকো একটা বক্স মতো করে নিলাম। তো এইভাবে তোমরা তোমাদের যদি 3টে 4টে 5টা যতটা জিন্স থাকে এইভাবে গুছিয়ে গুছিয়ে ছোট্ট একটা জায়গার মধ্যে কিন্তু খুব সুন্দর করে জিন্সগুলো রাখতে পারবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো এখানে কিভাবে আমি জিন্স প্যান্টটাকে গুছিয়ে নিয়েছি। আশা করছি তোমাদের অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের সোয়েটার, হুডি এইগুলো আমরা কিভাবে গোছাবো সেটাই দেখব। প্রথমে এই যে কাঁধের এই জায়গাটা আর ঠিক নিচের এই জায়গাটা, এই জায়গাটা ধরে আমি একটা ভাঁজ নিয়ে চলে আসবো মাঝখানের দিকে। তো আমি কিন্তু ভিডিওটা কিভাবে করছি তোমরা স্কিপ না করে কিন্তু ভিডিওটা সম্পূর্ণই দেখবে, তাহলে কিন্তু সম্পূর্ণটা বুঝতে পারবে। তো এইবার আমি দুই সাইডে কিন্তু এইভাবে ভাঁজ করে তারপর উপরের মাথার অংশটাকে আর একটা ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কাজটা কিভাবে করছি।
এইবার নিচের যে অংশটা আছে সেটাকেও একটা ভাঁজ দেব। ভাঁজ দিলেই তোমরা দেখতে পাবে প্রত্যেকটা ভাঁজ আমি এখানে কিভাবে একটা পকেট ব্যাগ মতো করে নিচ্ছি। এবার এই যে হাতাটা, যেহেতু হাতাটা লম্বা আছে আমি ডবল ভাঁজ দিয়ে নিলাম। ডবল ভাঁজ দিয়ে এটাকেও ভাঁজ করে নিচের দিকে কিন্তু ঢুকিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু দেখতেও সুন্দর লাগবে, একদম চৌকো একটা ব্যাগের মতো করে আমাদের এই জামা কাপড়গুলো থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো ভাঁজ দিতে পারো, আর দুটো ভাঁজ যদি না দিতে চাও তাহলে এটা কিন্তু চারিদিকে ঘুরেই ফোল্ড মতো হয়ে যাবে। দেখো বন্ধুরা আমি এখানে কিভাবে করলাম। তো তোমরা এটাকে যদি এইভাবে না করতে চাও তাহলেও কিন্তু এই যে লম্বা করে ভাঁজটা খুলে নেবে, খুলে এইটাকে এইভাবে ঘুরিয়ে তারপর এর মাঝে এই জায়গাটায় কিন্তু হাতাটা ঢুকিয়ে দিতে পারো। হাতাটা ঢুকিয়ে দিলেই তোমরা দেখতেই পারছো একেবারে ব্যাগের মতো করে কিন্তু আমার এই হুডি অথবা সোয়েটারটা আমি খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। তো তোমাদের কাছে এই ধরনের হুডি সোয়েটার প্রচুর পরিমাণে বের করে ফেলেছো শীতের দিনে, তো সেইগুলো ম্যানেজ কিভাবে করবে এই টিপসটা ফলো করবে, তাহলে বুঝতে পারবে অল্প জায়গার মধ্যে কিভাবে এই সমস্ত জিনিস আমরা রাখবো। তো বন্ধুরা চলো চলে যাই পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের যে উলের যে প্যান্টগুলো আছে, তো আমরা এই যে সোয়েটারের যে প্যান্টগুলো এইগুলো কিভাবে ভাঁজ করব অল্প জায়গার মধ্যে সেটাও দেখে নিই। প্রথমে উপরের অংশটাকে এইভাবে ভাঁজ করে নিলাম। এই যে নিচের যে পাটা, সেই পাটাকে উপরে এই যে রাবারটার মধ্যে ঢুকিয়ে দেব। তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো কিভাবে আমি ভাঁজ করছি। এইবার নিচের এই যে পাটাকে এইভাবে আমি রাবারের মধ্যে ঢুকিয়ে এটা খুব ছোট হয়ে গেল। এইবার এটাকে জাস্ট একটা ফোল্ড করে নেব। তো এইভাবে ফোল্ড করে তোমরা একটার পরে একটা প্যান্ট এইভাবে রাখতে পারো। রাখলেও তোমাদের অনেকটা জায়গা খরচ কম হবে, মানে অনেকটা যে জায়গা চলে যাচ্ছে উলের জিনিসে সেই জায়গাটা কিন্তু কম লাগবে। আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। তো প্যান্টের আমি দ্বিতীয় আরও একটা টিপস নিয়ে এসেছি যে প্যান্ট ভাঁজ করা। এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবে, ভাঁজ দিয়ে তারপর তোমরা এই যে রাবার যে জায়গাটা আছে এই জায়গাটাকে এইভাবে ঘোরাবে। তো এইভাবে একেবারে ঘোরাতে ঘোরাতে ঠিক পা যেখানে এইখানটা প্রথমে একটা পা উঠিয়ে নেবে, উঠিয়ে এইবার দ্বিতীয় যে পাটা আছে সেই দ্বিতীয় পায়ের মধ্যে এই যে পুরো অংশটা তোমরা দেখতেই পাচ্ছ, পুরো অংশটাকেই কিন্তু ঢুকিয়ে নেওয়া যায়, একেবারে একটা ছোট্ট বেবি ব্যাগের মতো হয়ে যাবে। তো এইভাবে বেবিদের ব্যাগের মতো করে ছোট্ট একটু জায়গার মধ্যেই তোমাদের প্যান্টগুলো গুছিয়ে রাখতে পারবে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু কখনোই স্কিপ করবে না, তাহলে ভাঁজগুলো তোমরা কিন্তু স্কিপ করে যাবে আর বুঝতে পারবে না, তখনই বলবে আমি কাজগুলো ঠিক করে তোমাদের করে দেখালাম না। তো বন্ধুরা এইভাবে একটা ছোট্ট ব্যাগ মতো করে নিতে পারো। তো চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে জ্যাকেট। তো জ্যাকেটে উলের জিনিসের থেকেও কিন্তু বেশি জায়গা খায়, তো সেই জায়গাটা কিভাবে কম জায়গার মধ্যে ছোট্ট একটা ব্যাগ মতো করে নেব তারই একটা টিপস। নিচের এই যে অংশটা আছে এই অংশটাকে কিন্তু আমার ভেঙে নিতে হবে, মানে ভাঁজটা উল্টে নিতে হবে। তো বন্ধুরা আমরা এইভাবে উল্টে তারপর এই যে আমি যে জ্যাকেটটা নিয়ে এসেছি, জ্যাকেটটাকে এমন একটা ভাঁজ করব, আমরা যদি দূরে কোথাও ঘুরতে যাই তখন ট্রেনে করে জার্নি করতে গেলে এই জ্যাকেটটাই ভাঁজ করে কিন্তু আমরা মাথার বালিশের কাজও করে নিতে পারবো। তো তোমরা দেখতেই পারছো আমি কাজটা কিভাবে করছি। এইবার আমি নিচের অংশটাকে ফোল্ড করে এইবার হাতাটাকে এইভাবে নিচের এই ফোল্ড অংশটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তো এইভাবে নিচের ফোল্ড অংশটার মধ্যে তোমরা তোমাদের জামা কাপড়গুলো এইভাবে ঢুকিয়ে নিলে, মানে হাতাটা ঢুকিয়ে নিলে, হাতাটা ঢুকিয়ে নেওয়ার পর এই যে মাথার যে দিকটা এইভাবে একটা ভাঁজ দেবে, দিয়ে আরও একটা ভাঁজ দিয়ে নিচের অংশটার মধ্যে এইভাবে ঢুকিয়ে দিতে হবে এই কাজটা। তো এইভাবে ঢুকিয়ে দিলেই দেখতে পারছো কতটা অল্প জায়গার মধ্যে জ্যাকেট এত বড় একটা জিনিস, সেটাও কিন্তু খুব ছোট্ট একটা জায়গার মধ্যে কাজটা কিন্তু আমার হয়ে গেল। এইবার যদি কোথাও দূরে তোমরা ঘুরতে যাচ্ছ, ট্রেনে জার্নি করছো, তখন কিন্তু এটা বালিশ হিসাবে মাথায় দিতে পারো, তাহলে কিন্তু এটা এক কাজে কিন্তু দুই কাজ হয়ে যাবে। ঘুরতে যাওয়ার পর এটা জ্যাকেটটা গায়ে দিতে পারবে শীতের দিনে, আর ট্রেনে জার্নি করার সময় মাথার বালিশ হিসাবেও কাজ করতে পারবে। আশা করছি আমার এই টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।